আমাদের কোচিনে প্রস্তুতি চলছে। তারপর সকাল সকাল আমি মেয়ের স্কুলে গেলাম, আর ওখানে সে যত বাচ্চারা আছে সবাই মিলে কি সুন্দর ভালোবেসে প্রোগ্রাম করেছে, সেই প্রোগ্রামটা কিন্তু তোমরা এই ব্লগে দেখতে পাবে। আর আরেকটা কথা, আমার মেয়ে কিন্তু প্রোগ্রাম করছে, আমার মেয়ের বান্ধবী মিমিও প্রোগ্রাম করছে, তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করো না, দেখে নাও।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করলাম, তাই এখান থেকে ব্লগটা শুরু। আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস দিন আজকে, আর আমি এখন এই মুহূর্তে বেরোবো, আমার মেয়ের স্কুলে যাব। মেয়ে আগে চলে গেছে, কারণ আমার দেরি হয়েছে বলে তাই, কারণ মেয়ে প্রোগ্রাম করবে ওই জন্য ওকে আগে আমি পাঠিয়ে দিয়েছি। এবার আমি এক্ষুনি বেরাবো। চলো তোমাদেরকে আমার মেয়েদের স্কুলে প্রোগ্রামটা দেখিয়ে নিয়ে আসি এবং মেয়ের স্কুলটাও দেখিয়ে নিয়ে আসি। চলো তো আমি এখন এসে গেছি কোচিনে, আমি আমার মেয়ে, আর আমি দেখাচ্ছি কোচিনে কি কাজ চলছে। আর কালকে স্বাধীনতা দিবসের দিনে আমার প্রস্তুতি চলছে, কি প্রস্তুতি চলছে সেটা তোমাদের দেখাই। এই দেখো, এরা সবাই পতাকা কি সুন্দর স্টেপ বাই স্টেপ সুন্দর করে সাজিয়ে এ করছে, আর আমার বর এখানে প্রস্তুতি করে দিচ্ছে যাতে ওদের স্টেপ বাই স্টেপ দড়িতে লাগাতে যেন অসুবিধা না হয়, তাই জন্য এরা আছে। আপাতত এরা কজন এসেছে, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, ওই কারণের জন্য অনেকজন আসেনি। আর এদের পরীক্ষা এই হালে শেষ হয়েছে, তাই জন্য আজকে ওরা একটু পড়ে তারপরে স্বাধীনতা দিবসের দিনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমার মেয়ের কালকে প্রোগ্রাম আছে। প্রোগ্রাম কি আছে?
প্রোগ্রামের নাম মুদ্রা মন্দির নাচটা।
হ্যাঁ, ওর মুক্তির মন্দির ডান্স আছে স্কুলে, তো সেই জন্য যেতে হবে। না, নাচটা ওখানেই দেখে নেবে প্রোগ্রামে। এখন দেখালে তো সারপ্রাইজ থাকবে কি, তাই না?
হ্যাঁ,
ও আগেবারও নেচেছিল, আর এবারে নাচতে যাই না, আগেবার তো দেখে দেখে করেছিল, এবারটা যাই না, দেখি
এবার আমি একা একা করব।
দেখা যাক। আর কালকে তো যাবো স্কুলে ওই সাড়ে সাতটা থেকে পৌনে আটটার সময়, জানি না অত সকালে কি করে রেডি হব, কারণ ঘরে সব কাজ সেরে যেতে হবে, নাহলে কাজ পড়ে থাকে, আর বাসি কাজ ফেলে যেতে ভালো লাগে না। তো যেইভাবেও কাল তো যেতেই হবে আমাকে, যত সকালে উঠে।
আর আমাকেও।
হ্যাঁ, তো কালকে আজকে দেখছি যদি কোনো এক্সট্রা কিছু কাজ থাকে তো তোমাদের সাথে শেয়ার করব, যেটা এখন শেয়ার করলাম। আর যদি না থাকে তাহলে কালকে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কালকে ব্লগটা আর এই ব্লগটা একসাথে হবে নাকি আমি জানি না, কারণ স্কুলের ব্লগটা যদি টাইমিং অল্প হয় তাহলে অবশ্যই আমাদের কোচিনের ব্লগের সাথে অ্যাড করব, আর যদি বড় হয় তাহলে আমাদের কোচিনের ব্লগের সাথে অ্যাড করব না, আলাদা করব। দেখা যাক কি হয়।
ভোর ছটায় আমি উঠে ঘরে কাজ কমপ্লিট করতে দেরি হয়ে গেছে, কিন্তু মেয়েকে আমি আগে রেডি করে পাঠিয়ে দিয়েছি, কারণ মেয়ের প্রোগ্রাম আছে তাই জন্য। আর আমি যখন যাই তখন কিন্তু সব কিছু হয়ে গেছে প্রোগ্রামটা বাদ দিয়ে, তবু তোমাদেরকে দেখালাম আমাদের নেতাজিকে। এবার আমরা স্কুলে এবার আমরা প্রবেশ করব। এবার সব যে যার মতো লাইন ভাবে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কি সুন্দর করে সাজাচ্ছে। আর আমাদের প্রতিবার স্কুলে কিন্তু নেতাজির একটা প্রোগ্রাম থাকে, তো সেটা সাজিয়েছে, দেখেছো বাচ্চাটাকে কত সুন্দর করে।
আর কি সুন্দর যত স্মরণীয় আমাদের আছে, দেশের জন্য করেছিল, প্রাণ দিয়েছিল বা যা কাজ করেছে তাদেরও ছবি আছে। আর এখানে আমি একটু বসার জায়গা পেলাম, সেখানে আমি বসলাম প্রোগ্রাম দেখবো বলে। আর প্রোগ্রাম শুরু হয়ে গেছে। একটু বড় বাচ্চারা সবাই মিলে কি সুন্দর গান করেছে, তাতে কিন্তু ছোটরা কি সুন্দর পতাকা নিয়ে ডান্স করছে। তারপরে ছোটরাও নাচ করেছে, আমরা সবাই রাজা ওই গানে। আর এইখানে দেখো ছোট্ট বাচ্চারা প্রোগ্রাম করেছে, কত সুন্দর। গানটা আপাতত এখন মনে পড়ছে না আমার। এখানে সব নাচই, সব প্রোগ্রামে এত সুন্দর করেছে সবাই মিলে আর ভালোবেসে। আমি প্রতিটা প্রোগ্রাম শেষ অবধি দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলবো, আমাদের থেকে অনেক উন্নত বাচ্চারা অনেক ভালোভাবে করেছে প্রোগ্রাম। আর এইখানে বলো তো আমার মেয়ে নাচ করছে, আমি কিন্তু এটা বলে দিলাম। এবার তোমরা বলো তো কোথায় আমার মেয়ে নাচ করছে? যারা আমার ব্লগটা সম্পূর্ণ দেখেছো তারাই কিন্তু বলতে পারবে, বা আমার চ্যানেল সবসময় যারা দেখো তারাই বলতে পারবে আমার মেয়ে কোনটা। তো বলো তো দেখি আমার মেয়ে কোনটা, তাড়াতাড়ি কমেন্ট করো। আর আমার মেয়ের প্রোগ্রামটা যতটা পেরেছি দেখানোর জন্য, পুরো তো দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো ও নেচেছিল মুক্তিরও মন্দিরও গানে, খুব ভালো লেগেছে। কিন্তু আমি ভাবতে পারিনি আমার মেয়েকে, আগের বছরে কিন্তু আমার মেয়ে দেখে দেখে করছিল পাশের জন্য, এবারে কিন্তু দেখে দেখে করেনি। এটাই আমার কাছে সত্যি খুব খুশির দিন। আর সবথেকে কি বলতো, এইসব বাচ্চাদের দেখে না আমার আগেকার কথা মনে পড়ছে। ছোটবেলা যখন আমি স্কুলে পড়তাম, আমিও প্রোগ্রাম করেছি, সেগুলো স্মৃতি হয়তো আমার কাছে নেই, কিন্তু এদের দেখে স্মৃতিগুলো মনে পড়ছে। আমার খুব ইচ্ছে করছিল যদি আবার ফিরিয়ে যেতে পারতাম ছোটবেলার দিনে, কিন্তু আর তো পারবো না, কেন সময় চলে গেলে সময়কে আর পাওয়া যায় না, এটা আমরা সবাই জানি। তাই বলো তো কারা কারা যে এই মানে যখন স্কুলে কোনো প্রোগ্রাম দেখো, কার কার ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায় সেটাও কমেন্ট মে জানিও। আর আমাদের কোচিনে আমি চলে এলাম স্কুলে প্রোগ্রাম দেখার পর, সেটা তো খুবই ভালো লেগেছে, তোমাদের বারবার বলছি। এবার আমাদের কোচিনে এসে পতাকা তুলেছে, কিন্তু আমার আস্তে আস্তে পতাকা তোলা হয়ে গেছে, যতটুকু পেরেছি আমি তোমাদের দেখিয়েছি। আর এখানে ওরা যতটুকু পেরেছে ভিডিও করে রেখেছে। তারপরে মানে আমি আসছিলাম তখন পতাকা তোলা হয়ে গেছে, আর আমি এসে সবাই মিলে জনগণ করলাম। আর খুব ভালো লাগলো জানো তো, এই দিনটা আমরা কি সুন্দর জীবন কাটাই। আর এই দিনে স্বাধীনতা এ হয়েছিল, ঘোষণা হয়েছিল দেশ আমাদের স্বাধীনভাবে চলবে। খুব ভালো লাগলো, আর তোমাদের সাথে শেয়ার করো খুব ভালো লাগলো। আর বলো এই দিনে তোমরা কিভাবে কি কাটিয়ে।